আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ নিয়ে চলে এসেছি কচুর লতি নিয়ে রেসিপি। চলো সেটাই তোমাদের দেখানো যাক। দেখো কচুর লতিগুলো আমি কেটনি করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর করে, পুরো একটুও খোলা রাখবো না, পুরো পুরো ভালো করে ছিঁড়ে নেবো কালো অংশটা। দেখো কত সুন্দর ছিঁড়ে নিচ্ছি, একটুও খোসা রাখবো না, কালো খোসা। বন্ধুরা যেমনি করে ছাড়াচ্ছি তেমনি করেই ছাড়িয়ে নেবে। দেখলে কেমনি ছোটো ছোটো করে একটু পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো ধুয়ে এবার আলু দিয়ে কেটে কুচিয়ে রেখেছি। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। কড়ার মধ্যে তেল দিয়ে এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দেবো। দেখো ভালো করে ভাজা বসিয়ে দিয়েছি। যখন লাল লাল হয়ে আসবে তখন চিংড়ি মাছটা তুলে নেবো। লাল লাল হয়ে গিয়েছে। আর একটা কড়াই, ওই কড়াটার সঙ্গে গিয়েছে বলে আর একটা কড়া নিয়েছি। কড়ার মধ্যে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর পেস্ট দিয়ে দিচ্ছি। কী কী পেস্ট দিচ্ছি? সর্ষে, পোস্ত আর জিরে একসঙ্গে পেস্ট করেছিলাম, আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। আর একটু কাশ্মীরি লঙ্কা হালকা, পুরো ভালো করে কষিয়ে নিয়ে তারপর লেবু ছড়িয়ে দিতে হবে। লেবু দিলে চুলকাবে না কচুর লতিটা, যখন কষবে তখনই করবে। দেখো আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার কচুর লতিগুলো এক এক করে সব দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো ভালো করে। দেখো ভালো করে মশলাটা আর লতিটা ভালো করে কষিয়ে নেবো। এবার চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো, ভালো ভালো করে কষিয়ে নেবো। কার কার খেতে ভালো লাগে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি যার যার ভালো লাগে কমেন্ট করে দেবেন, কার লতি খেতে ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কেমনি লাগে বন্ধুরা? দেখো তোমাদের কথা বলতে বলতে আমি গ্যাসটা ক্লিন করে নিচ্ছি, তার মধ্যে আমার কচুর লতিটা তৈরি হয়ে যাবে। একটু হালকা দমে বসিয়ে রেখেছি, আর জল দেবো।